হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, আশা করি ভালো লাগবে। দেখুন, তার জন্য আমি এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতো আদা দিয়ে বেটে নিয়েছি মিক্সিতে। এই ডালটা এরকম শক্ত শক্ত বাটা হবে। আর এদিকে আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জল দিয়েছি, জল ফুটছে। আর হাঁড়ির মুখে একটা সাদা পরিষ্কার কাপড় বেঁধে দিয়েছি। হাঁড়ির জল তো ফুটছে, এদিকে ডালটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। নিয়ে এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর এক চিমটে হিং দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে ডালটা একটু ভালো করে ফেটিয়ে নেব। ডালটা যত ফেটানো ভালো হবে, রেসিপি তত ভালো হবে। এখানে তো ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি এবং মিশিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে, এবারে আসল পর্ব শুরু হলো। জলে তো হাঁড়ি থেকে ভাপ উঠতে শুরু করে দিয়েছে। তাই দেখুন ভাপ উঠছে, দেখা যাচ্ছে। এবারে আমি যে ডালে মশলা দিয়ে মিশিয়ে নিয়েছি সেই ডালটা দিয়ে আমি কি করি দেখুন, এইভাবে কাপড়ের উপরে আমি বড়ি দেব।
হাঁড়ির ওপরে যে কাপড় বাঁধা তার উপরে বড়ি দিয়ে নেব। এই বড়ি যে এত সুন্দর টেস্টি হয়, এত সফটি, এত জুসি হবে, একদম স্পঞ্জের মতো তুল তুলে নরম হয়। বন্ধুরা, বিশ্বাস না হলে বড়ি দেওয়ার পরে আমি দেখাবো, দেখবেন। আর খেতে তো অসাধারণ লাগে। রান্নার পরে এই বড়ির ভিতরে এত জুস ঢোকে, জুসি হয়ে যায় আর নরম তুলতুলে স্পঞ্জের মতো হয়। এবার আমি একটা চাপা দিয়ে দেব। বড়ি দেওয়া হয়ে গেছে, চাপা দিয়ে দিয়েছি। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, দেখব বড়িগুলো হয়ে গেছে কি। দেখুন একদম হয়ে গেছে, কেমন উঠে আসছে কাপড় থেকে। কাঁটা চামচ দিয়ে আমি সব কটা বড়ি তুলে নেব। অসাধারণ লাগে বন্ধুরা। বড়িগুলো দেখুন কত সফট, কত স্পঞ্জের মতো হয়েছে। দেখুন দেখুন একদম তুলতুল করছে, নরম, সফট, স্পঞ্জি হচ্ছে। দেখুন প্রত্যেকটা বড়ি। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। আর দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম মাঝারি সাইজের, পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
পুরোনো দিনের রান্না বন্ধুরা, পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্না, দিদা ঠাকুমার হাতের রান্না। পেঁয়াজ তো ভাজা হয়ে গেছে, এবারে আমি একটু এখানে আদা গ্রেট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু জল ছড়িয়ে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব, যাতে পুড়ে না যায়, একটু জল ছড়িয়ে দিলাম। সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। গ্যাসটা সিমে করা আছে যাতে মশলাটা পুড়ে না যায়। এত অপূর্ব রেসিপি বন্ধুরা, না বানালে জানতেই পারবেন না যে কি সুন্দর রেসিপি। মাছ মাংস লাগবে না, ঠিক আছে, মাছ মাংস লাগবে না যদি থাকে এই রকম রেসিপি, আর কি চাই। এদিকে আমি একটা মশলা করে রেখেছিলাম, এখানে কাজু, চার মগজ, টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম। পেস্টটা দিয়ে দিলাম যাতে গ্রেভিটা খেতেও ভালো হয় এবং দেখতেও ভালো হয়। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। স্কিপ না করে ভিডিওটা দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন। আপনাদের এই লাইক কমেন্ট আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। মশলা তো কষানো হয়ে এসেছে, দেখুন তেল ছাড়ছে সাইড থেকে। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিলে আবারও ভালো করে মিশিয়ে নিলাম।
মশলা কষানো হয়ে গেছিলো, এরপরে জল দিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়েছিলাম। জল গ্রেভিটা ফুটে উঠলো। ফুটে ওঠার পরে আমি বড়িগুলো দিয়ে দিলাম। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। বড়িগুলো বড়িগুলো সব দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটছে, কত সুন্দর কালার এসেছে। বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। ঢাকনা দিয়েছিলাম, আবারও ঢাকনা খুলে দেখলাম কতটা হয়েছে। আর নুন মিষ্টি ব্যালেন্সের জন্য আমি তো চিনি ব্যবহার করি না, একটা বাতাসা দিয়ে দিলাম। এখানে আমার বড়ি কারি রেডি। দেখুন কত সুন্দর লাগছে। আমার উপর থেকে ছোটো চামচের এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এখানে আমার হাঁড়ি বড়ি কারি রেডি। এবারে গরম ভাতে পরিবেশনের পালা। এই কারি ভাত, রুটি, পরোটা, পোলাও।